সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আপনারা যে সকল মাছ চাষি ভাই দেশি মাগুর মাছের অপেক্ষায় ছিলেন, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি তৈরি করা। যে সকল খামারি ভাই ক্যাটফিশ বা কার্প জাতীয় মাছ চাষ করছেন বা করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু ক্যাটফিশ বা কার্প জাতীয় মাছের সাথে সাথী মাছ হিসেবে কিন্তু দেশি মাগুর মাছ চাষ করতে পারবেন। তো অনেক খামারি ভাই আছেন যারা এককভাবে দেশি মাগুর মাছ চাষ করতে চান। তো মূলত দেশি মাগুর মাছ এককভাবে চাষ করতে হলে প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস চাষ করতে পারবেন। এবং দেশি মাগুর মাছের চাষকালীন সময়কাল হচ্ছে 4 থেকে 5 মাস। 4 থেকে 5 মাস সময়ের মধ্যে আপনারা চাইলে কিন্তু বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করে তুলতে পারবেন। তবে অবশ্যই সেক্ষেত্রে ভালো মানের এবং ভালো সাইজের পোনা হতে হবে। তো আমরা ভিডিওতে যে পোনা দেখাচ্ছি, তো এটা ভালো মানের এবং গুণগত মানসম্পন্ন, সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন পোনা। তো দেখতেই পাচ্ছেন 3 ইঞ্চি সাইজ। তো আপনারা যে সকল খামারি ভাই আছেন যারা সরাসরি চাষে দিতে চান কোনো প্রকার নার্সিং প্রক্রিয়া ছাড়া, তো তারা চাইলে কিন্তু এই সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং সুলভ মূল্যে এই দেশি মাগুর মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করছি। তো আমরা তো দেখতে পাচ্ছেন আমাদের বিক্রয় প্রসেসিং প্রক্রিয়া, আমরা ড্রামের মাধ্যমে করে এই মাছগুলো সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো আজকের ভিডিওটি আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন। তো আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা। তো আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই দেশি মাগুর মাছের পোনা ড্রামের মাধ্যমে বা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা অনেক খামারি আছেন যারা এককভাবে চাইতে মিশ্রভাবে চাষ করতে চাচ্ছেন। তো মিশ্রভাবে চাষ করতে হলে ছোটো পোনার চাইতে মোটামুটি ভালো সাইজের পোনার প্রয়োজন পড়ে, যেহেতু নার্সিং প্রক্রিয়া করা যায় না মিশ্র চাষের ক্ষেত্রে। তো তারা চাইলে কিন্তু দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন সরাসরি।